সুপ্রিয় দর্শক, আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, যারা কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা।
दीपक चलता है।
আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হবে ধান চাষে পটাশ সারের গুরুত্ব। তার আগে আপনারা যারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন।
दीपक चलता है।
তো চলুন শুরু করা যাক। পটাশিয়ামের প্রয়োজনীয়তা। পটাশিয়াম গাছের পুষ্টি উপাদানগুলোর মধ্যে একটি অত্যাবশ্যকীয় উপাদান, যার অভাবে গাছ তার জীবনচক্র সম্পূর্ণ করতে পারে না।
दीपक चलता है।
আধুনিক জাতের প্রতি টন ধান উৎপাদনের মাটি থেকে প্রায় 24 কেজি পটাশিয়াম অপসারিত হয়।
दीपक चलता है।
প্রতি হেক্টরে 5 টন ধান উৎপাদন করা হলে হেক্টর প্রতি প্রায় 120 কেজি পটাশিয়াম অপসারিত হয়।
दीपक चलता है।
মাটির উর্বরতা হ্রাসের কারণ হল অপসারিত এই পুষ্টি উপাদানের ঘাটতি সঠিকভাবে পূরণ না করা। পটাশ সারের গুরুত্ব।
दीपक चलता है।
পটাশ সার গাছের শিকড় বৃদ্ধি করে এবং পাতার আকার বাড়ায়, ছড়ায় পুষ্টি দানার সংখ্যা বৃদ্ধি করে ও দানার ওজন বাড়ায়, গাছের দৃঢ়তা বৃদ্ধি করে বিভিন্ন প্রতিকূল পরিবেশ যেমন খরা, ঠান্ডা, রোগবালাই প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ফসলের গুণগত মান বৃদ্ধি করে, কৃষকের আয় বাড়াতে সাহায্য করে।
दीपक चलता है। दीपक चलता है।
পটাশিয়াম অভাবের কারণ: মাটিতে পটাশিয়াম প্রয়োগের পরিমাণ প্রয়োজনীয় তুলনায় কম হলে, ফসলের অবশিষ্টাংশ মাটি থেকে সম্পূর্ণরূপে অপসারণের ফলে, বেলে মাটিতে চুয়াইন্ত জনিত অপচয় বেশি হলেও এর অভাব দেখা যায়।
दीपक चलता है। दीपक चलता है।
পটাশিয়াম সারের অভাবজনিত লক্ষণ: গাছ গাঢ় সবুজ ও ছোট হয়ে থাকে এবং নেতিয়ে পড়ে।
दीपक चलता है।
পটাশিয়ামের অভাবে প্রাথমিক অবস্থায় পাতার আগার দিক হলদেটে কমলা রং ধারণ করে, পরে বিভিন্ন রং আস্তে আস্তে পাতার গোড়ার দিকে ছড়িয়ে পড়ে, ফলে পাতা মরে বা শুকিয়ে যায়।
दीपक चलता है।
অনেক সময় গাঢ় সবুজ পাতায় তিলের দানার মতো ছোট ছোট বাদামি দাগ দেখা যায়।
दीपक चलता है।
গাছের রোগবালাইয়ের প্রকোপ বেশি দেখা যায়। শেকড়ের বৃদ্ধি কম হয় এবং রোগবালাই প্রায়ই আক্রান্ত হয়।
दीपक चलता है।
শীষে অনেক সময় অনিয়মিতভাবে সাদা দাগ দেখা যায় এবং চিটার হার বেড়ে যায়। ধান গাছ হেলে পড়ে ফলন কমে যাওয়ার সম্ভাবনা থাকে।
दीपक चलता है।
এ ছিল ধান চাষে পটাশ সারের গুরুত্ব। বিস্তারিত তথ্যের জন্য উপজেলা কৃষি অফিস অথবা উপজেলা কৃষি অফিসার বা নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করুন।
दीपक चलता है।
এছাড়াও কৃষি বিষয়ক তথ্য পেতে কৃষি কল সেন্টার 16123 নাম্বারে ফোন করুন।
दीपक चलता है।
ধন্যবাদ।
दीपक चलता है।